আপনারা কি জানেন মানব দেহে কোন অঙ্গ ইনসুলিন উৎপাদন করে কে প্রণয়ন করেছেন। কোন সবচেয়ে বেশি হেরিটেজ সাইট রয়েছে পরিমাণে কোন গ্যাস থাকে মহাবিশ্বে সবচেয়ে প্রচুর পরিমাণে পাওয়া যায় কোন মৌল এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন তো চলুন শুরু করি আজকের পিডিটি ভূমি আয়তনের দিক দিয়ে বিশ্বের সব দেশ কোনটিং এখানে হচ্ছে ভ্যাটিকান সিটি আফ্রিক তথ্য প্রণয়ন করেন আইসেক নিউটন আলবার্ট আইনস্টাইল গ্যালিলিও স্পোর এখানে ছটিকটি হচ্ছে আলবার্ট আইনস্টাইন কাজাকাস্তানের রাজধানী কি আলমাটি নূর সুলতান তাসখন্ড নাকি বেগ এখানে সঠিক বস্তুটি হচ্ছে নূর সুলতান পরে প্রশ্ন কোন গ্রহের দিনের থেকে বেশি হয়ে থাকে পৃথিবী শুক্র গ্রহ মঙ্গল গ্রহ নাকি বৃহস্পতি এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুক্র গ্রহ প্রথম কোন নারী নোবেল পুরস্কার পান কুরি ফালকিন হস্কিন নাকি এডা এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেরি কোন মূল্যটির গলনাঙ্ক সব থেকে বেশি হয়ে থাকে কার্বন স্ট্রাংস্টেন লোহা নাকি প্লাটিনাম এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্ট্রানস বিশ্বের সব থেকে বেশিতে কোনটি হিন্দি এখানে সঠিক উত্তরটি হচ্ছে মান্দার চাইনিজ কোন দেশের সব থেকে বেশি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে ইতালি জার্মানি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন আধুনিক রসায়নের জনক হিসেবে কাকে ধরা হয় অতোয়ান ল্যাবোজিয়ে ম্যান্ডেলিভ রবার্ট বয়েল নাকি জন ডাল্টন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অতওয়ান ল্যাবোজিয়ে পৃথিবীর সব থেকে কঠিন প্রাকৃতিক পদার্থ কোনটি কোয়ার্স টোপাস হিরো নাকি কুমান্ডা এখানে সঠিক উত্তরটি হচ্ছে হিরো পরে প্রশ্ন এশিয়ার দীর্ঘতম নদী কোনটি ইয়াংজে গঙ্গা নাকি সিন্ধু এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইয়াংজে প্রথম আইফোন কত সালে মুক্তি পাওয়া যায় দুই হাজার পাঁচ সালে দুই হাজার সাত সালে দুই হাজার ছয় সালে নাকি দুই হাজার আট সালে এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার সাত সালের চাপের একক বার এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাস্কেল দ্য ডিভাইন কমেডি বইটি কে লিখেছেন হোমার ডানি এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডানি কোন ধাতু ঘর তাপাতায় তরল অবস্থায় থাকে পারদ সোরিয়াম সীসা নাকি দস্তা এখানে সঠিক উত্তরটি হচ্ছে পারব পরে প্রশ্ন পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি সাহারা মরুভূমি গরিব অ্যান্টার্কটিক মরুভূমি আরব মরুভূমি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যান্টার্কটিক মরুভূমি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কে আবিষ্কার করেন জব স্টিপস টিমস বার্নলি বিল গেটস নাকি ভিল্ড সার্ভ এখানে সঠিক উত্তরটি হচ্ছে টিম বার্নসলি একমাত্র জোর মৌলিক সংখ্যা কোনটি এক দুই চার নাকি ছয় সঠিক উত্তরটি হচ্ছে দুই গাড়ির ব্র্যান্ডটি কোন দেশে হয়ে আছে সুইডেন জার্মানি যুক্তরাষ্ট্র নাকি ফ্রান্স এখানে সঠিক উত্তরটি হচ্ছে যুক্তরাষ্ট্র পরে প্রশ্ন মানব দেহে কোন অঙ্গে ইনসুলিন উৎপাদন করেছে অগ্নাশয় নাকি প্লীা এখানে সঠিক লক্ষ্যটি হচ্ছে অগ্নাশয় সিস্টাইন চ্যাপেলের সাদ কে এঁকেছিলেন লিওনার্দো দা ভিঞ্জি মাইকেল অ্যাঞ্জেলা রাফায়েল নাকি ডোনাটেলো এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাইকেল পরে প্রশ্ন দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি রিঙ্গি বন্ধুরা আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন পৃথিবীর বায়ুমণ্ডলের সব বেশি পরিমানে কোন গ্যাস থাকে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড হাইড্রোজেন নাকি নাইট্রোজেন এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাইট্রোজেন মহাবিশ্বে সবচেয়ে প্রচুর পরিমাণে পাওয়া যায় কোন মৌল অক্সিজেন হিলিয়াম হাইড্রোজেন নাকি কার্বন

এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুইল পরে প্রশ্ন কে আবিষ্কার করেন লুই পাস্তুর আলেকজান্ডার ক্লাইমিং এডওয়ার্ড জেনার নাকি মেরি এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলেকজান্ডার প্ল্যানিং বন্ধুরা আপনারা এই ভিডিওটি কোন কোন জায়গা হতে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন শনি গ্রহের বড় উপগ্রহের ইউরোপা উপাইটানিভির নাকি ক্যালিস্টো এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাইটান কোন যুদ্ধে ভারসাই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শীতল যুদ্ধ এখানে সরি উত্তরটি হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ পরে প্রশ্ন কোন খাবার খেলে বাধ্যক তাড়াতাড়ি চলে আসে দই ফল আচার নাকি লবণ লবণ সঠিক হচ্ছে সর্বশেষ প্রশ্ন প্রতিদিনের সকালের নাস্তায় কি খাওয়া শুরু করলে পুরুষের শক্তি গুণ বেড়ে উঠবে দুইটি কলা খেলে সেতু ডিম খেলে কফি খেলে নাকি দুধ চা খেলে এখানে সঠিক উত্তরটি হবে সিদ্ধ ডিম খেলে বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অশুভ ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টের মুখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন